হরে কৃষ্ণ, রাধে রাধে। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে। আজ আমি শ্রীমদ্ ভগবদ্গীতার তৃতীয় অধ্যায় কর্মযোগের তিন নম্বর থেকে পাঁচ নম্বর শ্লোক আপনাদের পড়ে শোনাচ্ছি। গতকাল আমি কর্মযোগ শুরু করেছি। কর্মযোগ আপনাদের অধ্যায় কর্মযোগ তৃতীয় অধ্যায়, এখানে এক নম্বর এবং দু নম্বর শ্লোকটি কমপ্লিট করেছি। আপনারা কেউ স্কিপ করবেন না। আপনারা যদি স্কিপ করেন তাহলে আমার পুরো আমি যে আঠারোটা অধ্যায় পুরোটাই আমি আপনাদের শোনাবো, সেগুলো শুনতে পাবেন না আপনারা। সেজন্য আপনার মোবাইলে সাবস্ক্রাইবটা করে রাখুন। সাবস্ক্রাইব করলে পরে পুরো প্রতিদিন আমি যে শ্লোকগুলো আপনাদের শোনাচ্ছি পড়ে সেগুলো আপনারা শুনতে পাবেন। যাই হোক, শুরু করছি তৃতীয় শ্লোক, শ্রীল প্রভুপাদের গীতার গান। দ্বিবিধ লোকের নিষ্ঠা বলেছি তোমারে, সাংখ্য আর জ্ঞানযোগ যোগ্য অধিকারে। অনুবাদ। পরমেশ্বর ভগবান বললেন, হে নিষ্পাপ arjuna, আমি ইতিপূর্বে ব্যাখ্যা করেছি যে দুই প্রকার মানুষ আধ্যাত্মিক চেতনা উপলব্ধি করতে চেষ্টা করে। কিছু লোক দার্শনিকের জ্ঞানের আলোচনার মাধ্যমে নিজেকে জানতে চান, আর অন্যকে আবার ভক্তির মাধ্যমে অন্যরা ভক্তির মাধ্যমে জানতে চান। তাৎপর্য। দ্বিতীয় অধ্যায়ে উনচল্লিশ নম্বর শ্লোকে ভগবান সাংখ্যযোগ, কর্মযোগ বা বুদ্ধিযোগ এই দুটি পন্থার ব্যাখ্যা করেছেন। এই শ্লোকে ভগবান তার বিশদ ব্যাখ্যা করেছেন। সাংখ্যযোগ হচ্ছে চেতন এবং জড়ের প্রকৃতি বিশ্লেষণমূলক বিষয়বস্তু। যে সমস্ত মানুষ পরীক্ষা নিরীক্ষা করে দার্শনিক তত্ত্বের মাধ্যমে জ্ঞান আহরণ করতে চায় তাদের জন্য এই পথ নির্ধারিত হয়েছে। অন্য পন্থাটি হচ্ছে কৃষ্ণ ভাবনা বা বুদ্ধিযোগ। এ সম্বন্ধে ভগবান দ্বিতীয় অধ্যায়ের উনচল্লিশ এবং একষট্টি নম্বর শ্লোকে বলেছেন যে এই বুদ্ধিযোগ বা কৃষ্ণ ভাবনা অনুসরণ করলে অতি সহজে কর্মবন্ধন থেকে মুক্ত হওয়া যায়। এই যোগ অভ্যাস করলে অধপতিত হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। একষট্টি নম্বর শ্লোক তার ব্যাখ্যা করে বলা হয়েছে যে ভগবান শ্রীকৃষ্ণের উপর সম্পূর্ণভাবে নির্ভর করা হয়েছে বুদ্ধিযোগ। তার ফলে দুর্দমনীয় ইন্দ্রিয়গুলি অতি সহজে সংযত হয়। তারপরে দুটি যোগ যোগী ধর্ম এবং দর্শন রূপে একে অপরের সঙ্গে যুক্ত। দর্শনবিহীন ধর্ম হচ্ছে ভাবপ্রবণতা বা অন্ধগোড়ামি, আর ধর্মবিহীন দর্শন হচ্ছে অলীক কল্পনা। ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন পরম তত্ত্ব। কারণ যে সমস্ত দার্শনিকরা জ্ঞান বা জ্ঞানীরা গভীর নিষ্ঠার সঙ্গে পরম সত্যকে জানবার সাধনা করছেন, তারা অবশেষে কৃষ্ণ ভাবনায় এসে উপনীত হন। ভগবদ্গীতার এই কথা বলা হয়েছে। ভগবানের সঙ্গে সম্পর্কের পরিপ্রেক্ষিতে আত্মার মর্যাদা উপলব্ধি করাই হচ্ছে আত্মতত্ত্ব জ্ঞান ও কৃষ্ণ ভাবনান্বিত। এই দুটি পথের চরম লক্ষ্য এক হলেও একটি হচ্ছে অনুমানের ভিত্তিতে দার্শনিক বিশ্লেষণ করার মাধ্যমে পরম সত্য পরমেশ্বর ভগবানকে উপলব্ধি করার প্রচেষ্টা, আর অন্যটি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণকে পরম সত্য এবং পরমেশ্বর বলে উপলব্ধি করে তার সঙ্গে আমাদের সনাতন সম্পর্কে প্রতিষ্ঠা করা।
এই দুটি পথ জ্ঞানযোগ ও বুদ্ধিযোগের মাধ্যমে বুদ্ধিযোগই শ্রেয়, কারণ এই যোগে ততস্পর্যা এবং কৃচ্ছ সাধন করে কৃত্রিম উপায়ে ইন্দ্রিয় সংযম করতে হয় না। কেবল কৃষ্ণ ভাবনাময় অনুপ্রাণিত হলে ইন্দ্রিয়গুলি আপনা থেকে সংযত হয়ে যায়। কৃষ্ণ ভাবনাময় অমৃত প্রবাহ স্বতঃস্ফূর্ত হয়ে অন্তরকে কলুষিত করে। ভক্তি বেদান্তে দেবা নিবেদনের মাধ্যমে পদ্ধতিতে এই পথ সহজ এবং উচ্চতরে। অর্থাৎ এই শ্লোকে তৃতীয় শ্লোকে কি বুঝতে পারলাম? তৃতীয় শ্লোকে হচ্ছে বলছে যে বুদ্ধিযোগ হচ্ছে শ্রেষ্ঠ যোগ। বুদ্ধিযোগের মাধ্যমে কৃষ্ণ ভাবনাময় কৃষ্ণকে জানতে পারা যায় এবং অতি সহজে কৃষ্ণ লাভ করতে পারা যায়। চার নম্বর শ্লোক, শ্রী শ্রী প্রভুপাদের গীতা গান। বিহিত কর্মের নিষ্ঠা না করি আরম্ভ, নৈশকর্ম জ্ঞান যে চর্চা হয় এক দম্ভ। বিহিত কর্মের ত্যাগে চিত্তশুদ্ধি নয়, কেবল সন্ন্যাসে কার্যসিদ্ধি নাই হয়। কেবল অনুবাদ, কেবল ধর্ম কর্মের অনুষ্ঠান না করার মাধ্যমে কর্মবন্ধন থেকে মুক্ত হওয়া যায় না, আবার কর্মত্যাগের মাধ্যমেও কেবল সিদ্ধি লাভ করা যায় না। তাৎপর্য, শাস্ত্রের নির্দেশ অনুযায়ী বিধিনিষেধে আর আচরণ করার ফলে যখন অন্তর পবিত্র হয় এবং ধর্মবন্ধ জড়বন্ধনগুলি শিথিল হয়ে যায়, তখন মানুষ সর্বত্যাগী জীবনধারায় সন্ন্যাস গ্রহণ করে করার যোগ্য হয়। অন্তর পবিত্র হলে সম্পূর্ণভাবে কামনা বাসনা মুক্ত না হলে সন্ন্যাস গ্রহণ করার কোনো মানে হয় না। মায়াবাদী জ্ঞানরা মনে করেন সংসার ত্যাগ করে সন্ন্যাস গ্রহণ করাই একমাত্র তারা নারায়ণের সমপর্যায়ভুক্ত হন হয়ে যায়। ভগবান শ্রীকৃষ্ণ তা অনুমোদন করছেন না। অন্তর পবিত্র না করে জড়বন্ধন মুক্ত না হয়ে সন্ন্যাস নিলে কেবল সমাজ ব্যবস্থার উৎপাতেরই সৃষ্টি করে। পক্ষান্তরে যদি কেউ ভক্তিযোগে ভগবানের সেবা করে, তবে তার বর্ণ এবং আশ্রমজনিত ধর্ম নির্বিশেষে যে ভগবানের কৃপা লাভ করে। ভগবান নিজেই কথা বলেছেন, স্বল্পপাস্য ধর্মস্য তায়তে মহত ভয়ানক। এই ধর্মের স্বল্প আচরণ করলে ধর্ম জড়জগতে ভয় মহাভয় থেকে ত্রাণ পাওয়া যায়। অর্থাৎ সন্ন্যাস গ্রহণ করলে শুধু হবে না, সন্ন্যাস গ্রহণ করতে গেলে ভগবান শ্রীকৃষ্ণের কাছে পবিত্র আগে পবিত্র হতে হবে, তারপর ভগবান শ্রীকৃষ্ণের সম্বন্ধে জানতে হবে, তবেই সে সন্ন্যাস লাভটা সার্থক হবে। পঞ্চম শ্লোক, শ্রী শ্রী প্রভুপাদের গীতা গান। ক্ষণেক সময় মাত্র না করিয়া কর্ম, থাকিতে পারে না কেহ স্বাভাবিক ধর্ম। প্রকৃতির গুণ যথা সবার নির্বন্ধ, সে কার্য করে যাতে কর্মের বন্ধ। অনুবাদ, সকলে অসহায়ভাবে মায়াজাত জ্ঞানসমূহ দ্বারা প্রভাবিত হয়ে কর্ম করতে বাধ্য হয়। তাই কর্ম না করে কেউ ক্ষণকাল থাকতে পারে না।
অনু তাৎপর্য, কর্তব্যকর্ম না করে কেউ থাকতে পারে না। আত্মার ধর্ম হচ্ছে সর্বক্ষণ কর্মরত থাকা। আত্মার প্রভাবে জড়জগতে প্রাণবন্ত হয়ে ওঠে। প্রকৃতপক্ষে জড়দেহটা নিষ্প্রাণ জড় পদার্থ মাত্র, কিন্তু সেই দেহে অবস্থান করে আত্মা সর্বক্ষণ তাকে সজীব রাখার কর্তব্যকর্ম করে যাচ্ছে। এই কর্তব্যকর্ম থেকে সে এক মুহূর্তের জন্য বিরত হতে পারে না। সর্বক্ষণ কর্তব্যকর্ম করার এই প্রবৃত্তিকে শ্রীকৃষ্ণ সেবায় নিয়োজিত করতে হয়। তা না হলে মায়ার প্রভাবে মোহাচ্ছন্ন হয়ে জীব অনিত্য জড়জাগতিক কর্মে ব্যাপৃত থাকে। জড়া প্রকৃতির সংস্পর্শে আসার ফলে আত্ম জড়গুণের দ্বারা প্রবাহিত হয়ে পড়ে। তাই এই জড়গুণের কলুষ থেকে মুক্ত হবার জন্য শাস্ত্র নির্ধারিত ধর্ম আচরণ করতে হয়। কিন্তু আত্মা যখন শ্রীকৃষ্ণের সেবায় স্বাভাবিকভাবে নিযুক্ত হয়, তখন যে যা সে যে যা করে তার পরে মঙ্গলময় হয়ে ওঠে। শ্রীমদ্ ভগবদ্গীতাতে তাই বলা হয়েছে, যদি কেউ কৃষ্ণ ভাবনায় নিমগ্ন হয় এবং তখন সে যদি শাস্ত্র নির্দেশিত বিধিনিষেধগুলি পুঙ্খানুপুঙ্খ না মেনে চলে এবং তার স্বধর্ম পালন না করে, এমনকি সে যদি অধপতিত হয় তাহলে তার কোনো ক্ষতি বা পাপ হয় না। কিন্তু সে যদি শাস্ত্র নির্দেশিত সমস্ত পুণ্যকর্ম আচরণ করে অথচ ভক্তি সহকারে শ্রীকৃষ্ণের সেবা না করে, তাহলে সে সমস্ত পুণ্যকর্মে কোনো তাৎপর্য থাকে না। সুতরাং কৃষ্ণ ভাবনাতে লাভ করার জন্যে পুণ্যকর্মে অনুষ্ঠান করা হয়, যাতে আমাদের অন্তর পবিত্র হয়। তাই সন্ন্যাস আশ্রম অবলম্বন করা অথবা চিত্তশুদ্ধি কর্মানুষ্ঠান করা একমাত্র উদ্দেশ্য হচ্ছে কৃষ্ণ চেতনা লাভ করা, কৃষ্ণ ভক্তি লাভ করা, বা তা না হলে সব কিছুই নিরর্থক হয়। অর্থাৎ পঞ্চম শ্লোকে আমরা কি দেখতে পেলাম যে কর্তব্য কর্ম কর্ম করাই হচ্ছে একমাত্র শ্রেষ্ঠ, কিন্তু কর্তব্য কর্ম করতে গেলে শ্রীকৃষ্ণের সেবা করতে হয়, তা নাহলে মায়ার প্রভাবে মোহাচ্ছন্ন জীব অনিত্য জড়জাগতিক কর্মে ব্যাপৃত হয়ে যায়। জড়া প্রকৃতির সংস্পর্শে আসার ফলে আত্মা জড়গুণের দ্বারা প্রভাবিত হয়ে পড়ে। তাই এই জড়গুণের কলুষ থেকে মুক্ত হওয়া শাস্ত্র নির্ধারিত ধর্ম আচরণ করতে পারে। অর্থাৎ কৃষ্ণ ভাবান্বিত হতে গেলে কর্তব্যকর্ম মানে একান্তভাবে প্রয়োজন। সব কিছু ত্যাগ করে কৃষ্ণ সেজন্য কাছে ধ্যানে বসতে হবে এবং সে সবসময় কৃষ্ণ নাম জপ করতে হবে। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অতি অবশ্যই যেন লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার।